জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার বিভিন্ন অঞ্চলে বৃহস্পতিবার সন্ধ্যায় তুষারপাতের নতুন এক স্পেল দেখা গেছে। এই তুষারপাত নতুন করে শীতের অনুভূতি সৃষ্টি করেছে এবং এলাকায় ভ্রমণকারীদের জন্য এক আনন্দদায়ক অভিজ্ঞতা তৈরি করেছে। মেটিওরোলজিক্যাল সেন্টার শ্রীনগরের পূর্বাভাস অনুযায়ী আগামী ছাব্বিশ থেকে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে উপত্যকার বিভিন্ন স্থানে বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে। শ্রীনগর শহরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, আর গুলমার্গে তাপমাত্রা নেমে গিয়েছে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াসে। এই তুষারপাতের কারণে শীত আরও বাড়বে এবং পর্যটকদের জন্য নতুন রোমাঞ্চ সৃষ্টি হবে। হিমাচল প্রদেশের তুষারপাতের অবস্থা। হিমাচল প্রদেশের উপরের অঞ্চলে গত চব্বিশ ঘণ্টায় অব্যাহত তুষারপাত হয়েছে, যার মধ্যে কুফরি পাহাড়ি এলাকার হালকা তুষারপাত উল্লেখযোগ্য। কুফরি পর্যটকদের জন্য এক জনপ্রিয় গন্তব্য এবং সেখানে এসে অনেক পর্যটক তুষারের সৌন্দর্য উপভোগ করছেন। স্থানীয় পর্যটন ব্যবসায়ীরা এবং বাগানিরাও তুষারপাতকে এক উৎসাহজনক ঘটনা হিসেবে দেখছেন, কারণ এটি ব্যবসা এবং কৃষি অবস্থার উন্নতি করতে সাহায্য করে। পর্যটকদের অভিজ্ঞতা এবং প্রতিক্রিয়া। কুফরিতে তুষারপাত দেখার জন্য দিল্লি থেকে বহু পর্যটক ভিড় জমিয়েছেন। একজন পর্যটক দিল্লি থেকে আসা রাহুল বলেন, এটা এক অসাধারণ অভিজ্ঞতা, বিশেষ করে যখন আমরা ঠিক সময়ে এখানে এসেছি তুষারপাত দেখার জন্য। অপর এক পর্যটক দিল্লির ভানি তার প্রথম তুষারপাতের অভিজ্ঞতা শেয়ার করে বলেন, এটা আমার প্রথমবারের মতো পাহাড়ে আসা, এখন আমি বুঝতে পারি কেন মানুষ বলে তারা পাহাড়ের সাথেই থাকে। পর্যটন ব্যবসায়ীদের প্রতিক্রিয়া। পর্যটন ব্যবসায়ীরা আশাবাদী যে তুষারপাতের সময় বাড়তে থাকলে তা তাদের ব্যবসার জন্য উপকারী হবে। সিমলার বিখ্যাত ট্যুর অপারেটর অনিল শর্মা বলেন, এই হালকা তুষারপাত পর্যটন, কৃষি এবং বাগান খাতের জন্য উপকারী। আরও বেশি পর্যটক আসলে আমাদের ব্যবসার উন্নতি হবে। কৃষক ও বাগানীদের মন্তব্য। স্থানীয় কৃষক এবং বাগানীরাও এই তুষারপাতের জন্য খুশি। তাদের মতে, বৃষ্টি এবং তুষারপাত মাটির আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, যা কৃষি এবং বাগান খাতে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। আবহাওয়া ও পর্যটন ব্যবসার ভবিষ্যৎ। মেটিওরোলজিক্যাল সেন্টারের পূর্বাভাস অনুযায়ী পরবর্তী কয়েকদিনে তুষারপাত বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় পর্যটকদের জন্য শীতকালীন ভ্রমণের সময় আরও দীর্ঘ হবে। এই তুষারপাত শুধুমাত্র পর্যটকদের জন্য আনন্দের বিষয় নয়, এটি স্থানীয় কৃষক ও বাগানীদের জন্যও বিশেষ উপকারী। পর্যটন ব্যবসাও তুষারপাতের ফলে আরও এগিয়ে যাবে, যা এলাকার অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।